অনেকদিন পরে চাকরিটা হিরেকবার পাইলাম। বারমুডা মেফেয়ার সিটি কর্পোরেশনের চাকরিটা পাওয়া, এটা কি রঙের কথা? মানুষ সমানে লাখ দেড় লাখ টাকা ঘুষ দেও এই চাকরিটা পানা, আর আমি চাকরিটা এমনি পাইলাম। আশেপাশে কেউ নাই গা, চুপে চাপে কামটা হইরে যাইগা।
আই রে, সেটা অত অত পড়ালেখা করে কি করলো? ওখান ঝাড়ু চাকরি করে। সেটা দেখলো মায়া লাগে। কি লাভ আছিল অত টিয়া নষ্ট করে অত পড়ালেখা করার, সেই ঘুরে ঘুরে ঝাড়ু চাকরি করা লাগে।
এই, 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 ঝাড়ু চাকরি মানে? এটা সিটি কর্পোরেশনের কাজ। কবি বলেছেন, কোনো কাজকে ছোট করে না দেখতা। হ্যাঁ বেটা, এই তুই কি করস? অটো চালাস আবার বাপ ধরস? হ্যাঁ?
অটো রিক্সা, অটো রিক্সা না, প্রাইভেট কার, প্রাইভেট কার।
এ, প্রাইভেট কার, অটো চালাস আবার বড় বড় কথা কস।
হাই বেটি, কিতা কস না কস, আমরা পড়ালেখা করে প্রাইভেট কার চালাই, প্রাইভেট কার। তোর মতো তো আর রাস্তাঘাটে হাসুন দে হুরি না, বুঝস না?
কি রে, তুই কি আমার অপমান করতাছস? কোনো কিছু বুঝলাম না।
আরে বেটি, তুই কি বুঝবে? কি বুঝবে তুই? সারা জীবন ভরা তো হাসুন দে হুড়াহুড়ি করছস রাস্তাঘাট। আ, আ, উঠ, উঠ, আমার গাড়িত উঠ, প্রাইভেট কার, দামি কার, জীবনে যেটা না দেখছস, সেটার মধ্যে আজকে তোরে উড়াইমু, উঠ।
ফহিরের ফুতে অটো কিনে যা শুরু করছে, দেহি অটো চালা, না ইডো চালাইতে পারস না বালা হইরে। দেখ, দেখ, কইনেরা কই উড়াই দিতাছে।
জীবনে তো আর দামি কারো উঠছস না, আজকে দামি কারো উঠ, একটু ঘুরা মুরা লুই আয়।
আরে বেটা, কথা না কইয়া অটো চালা। এই, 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 আস্তে, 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 আস্তে।
আয় রে, আমার কি ক্ষতিটা হইলো, কি সর্বনাশটা হইলো আমার। কে রে, আর আমি অটোর মাঝে তুলতে গেছিলাম, এরা যদি আমি না তুলতাম, তে আমার এই ক্ষতিটা হইলো না। আয় রে, আমি কি ভুলটা করলাম? সোয়ালে আমি কিতা করমু? সোয়ালে আমি কিতা করমু গো? সোয়ালে আমি কিতা করমু রে?
দেখ, দেখ, তোর অটো নষ্ট হইবই, আর আমরা ঝাড়ু দে হারা জীবন কাম হইরে খাইতার বাপ।
এই বেটি তুই খারো, এই বেটি তুই খারো, তুই না আইলে আজকে আমার এই ক্ষতিটা হইলো না, তুই খারো।
আমি কি তোরে কইছিলাম রে, আমার গাড়ির মধ্যে উঠাইতে, হালার ঘরের হালা?